আলাইকুম। আজকে আলাপ করব যে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় ভোটার কিভাবে স্থানান্তর করতে পারি। আমরা প্রয়োজনের তাগিদে অনেকে অনেক জায়গায় ভোটার হয়ে থাকি, কিন্তু পরবর্তীতে নিজ এলাকায় সেই ভোটার স্থানান্তরের প্রয়োজন হয়। এক্ষেত্রে আমাদের কি করণীয় এবং কি কি ডকুমেন্টস লাগে সে বিষয়ে আজকে বিস্তারিত বলবো। তো চলুন শুরু করা যাক। ভোটার এলাকা স্থানান্তরের ক্ষেত্রে প্রথমেই যে কাজটা করতে হবে তা হচ্ছে নির্বাচন অফিস থেকে অথবা নির্বাচন অফিসের যে ওয়েবসাইট আছে সেখান থেকে 13 নম্বর ফর্ম সংগ্রহ করতে হবে। এটাই হচ্ছে আবেদন ফর্ম। এই আবেদন ফর্মের মাধ্যমে আমাদেরকে ভোটার ট্রান্সফারের জন্য আবেদন করতে হয়। এই আবেদন ফর্মের কিছু বিষয় আছে, অর্থাৎ কোথায় কি লিখতে হয় এইগুলো অনেকেই সাধারণ মানুষ বুঝতে পারে না। তখন দেখা যায় যে একবার ফিল আপ করে নিয়ে এসে জমা দেয়, আবার সেটা ঠিকঠাক মতো লিখতে না পারার কারণে ওটা রিজেক্ট হয়ে যায়, আবার জমা দিতে হয়। তো এই হয়রানিগুলো যাতে না হয় সে কারণে এই ভিডিওটা তৈরি করা। আমি আজকে দেখাই দেবো একদম ডিটেলস কিভাবে ফর্মটা ফিল আপ করতে হবে এবং ফর্মের সাথে কি কি কাগজপত্র জমা দিতে হবে। তো প্রথমেই দেখুন লেখা আছে যে প্রাপক, অর্থাৎ আপনি যে এলাকায় ভোটার স্থানান্তর করবেন। ধরেন আমি ঢাকা থেকে আমার এলাকা নাটোর গুরুদাসপুরে ভোটার স্থানান্তর করতে চাই, সেক্ষেত্রে প্রাপক হবে আমার গুরুদাসপুর উপজেলা নির্বাচন অফিসার। তাহলে সেক্ষেত্রে আমার এখানে লিখতে হবে যে উপজেলা বা থানা হচ্ছে গুরুদাসপুর, জেলার নাম হচ্ছে নাটোর। এরপর ক্রমিক 1 নম্বরে আছে আবেদনকারীর নাম, অর্থাৎ আপনার এনআইডি কার্ডে যে নাম আছে সেই নাম এখানে লিখে দিতে হবে। 2 জাতীয় পরিচয়পত্রের নম্বর, অর্থাৎ আপনার এনআইডি কার্ডে যে নম্বর আছে সেই নম্বরটা এখানে বসিয়ে দিতে হবে। 3 জন্ম তারিখ, এনআইডি কার্ডে আপনার যে জন্ম তারিখ আছে সেই জন্ম তারিখ এখানে উল্লেখ করতে হবে। 4 নম্বর দেখেন বর্তমান তালিকাভুক্তি সংক্রান্ত তথ্য, অর্থাৎ আপনার এক্সিস্টিং আইডি কার্ডে যে ঠিকানা আছে সেই ঠিকানা এখানে লিখতে হবে। এক্ষেত্রে যেটা হয় যে আপনার ভোটার নম্বর, ভোটার এলাকার নাম, ভোটার এলাকার নম্বর, এই বিষয়গুলো হয়তো আপনার অজানা থাকতে পারে, কারণ আমি ঢাকায় ভোটার হয়েছি, কখনো ভোটই দিইনি। তো সেক্ষেত্রে জটিলতা তৈরি হতে পারে। এক্ষেত্রে আপনার সেই বিষয়গুলো গ্যাপ রেখে আপনি শুধু উপজেলা বা থানার নাম দেবেন, জেলার নাম দেবেন এবং আপনার গ্রাম বা রাস্তা বা ওই সড়কের নাম যদি জানা থাকে তাহলে সেটা লিখবেন। এটুকুই এনাফ। বাকিটুকু নির্বাচন কমিশন অফিস ওনারাই আপনার এনআইডি কার্ড দিয়ে সার্চ দিয়ে পূর্ণাঙ্গ ঠিকানা বের করতে পারবে।
এটা গেল বর্তমান ঠিকানা। এবার আপনি যে এলাকায় স্থানান্তর করতে ইচ্ছুক, এই ঠিকানা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, এখানে কিন্তু আপনার ভুল করা চলবে না। এই জায়গায় আপনার ঠিকঠাক মতো জেলার নাম দিতে হবে, উপজেলা দিতে হবে, তারপরে আপনার যে ইউনিয়নে বসবাস করেন বা পৌরসভা, সেই পৌরসভা বা ইউনিয়নের নাম দিতে হবে, ওয়ার্ড নাম্বার অবশ্যই দিতে হবে, ভোটার এলাকার নাম দিতে হবে। ভোটার এলাকার নম্বর হয়তো আপনি নাও জানতে পারেন, যদি না জেনে থাকেন তাহলে ফিল আপ করার দরকার নাই। তারপর আপনার গ্রামের নাম দিবেন, বাসার নাম্বার বা হোল্ডিং নাম্বার যদি থাকে উল্লেখ করবেন, না থাকলে উল্লেখ করার দরকার নাই। টেলিফোন বা মোবাইল নাম্বার, এই জায়গায় মোবাইল নাম্বার অবশ্যই অবশ্যই আপনাকে সাবমিট করতে হবে। মোবাইল ছাড়া অ্যাপ্লিকেশানটা যখন আমরা সার্ভারে সাবমিট করবো তখন মোবাইল নাম্বার ছাড়া এটা কোনোভাবেই সাবমিট করা যায় না। সুতরাং একটা ভ্যালিড মোবাইল নাম্বার অবশ্যই লাগবে। দেন আপনার ডাকঘর জানতে হবে বা পোস্ট অফিস কোনটা, এবং সেই পোস্ট অফিসের পোস্ট কোডও সঠিকভাবে উল্লেখ করে দিতে হবে। তারপরে আসি 6 নম্বরে বলছে 5 নম্বর ক্রমিকে বর্ণিত ঠিকানায় যে সময় হইতে অবস্থান করতেছেন, অর্থাৎ আপনি যে ঠিকানায় যেতে চাচ্ছেন সেই ঠিকানায় কতদিন যাবৎ অবস্থান করছেন। এখানে আপনি 5 বছর, 8 বছর, 10 বছর বা 3 বছর, যে কয়দিন যে কয় বছর ধরে আপনি সেখানে বসবাস করছেন ঠিক সেটাই উল্লেখ করবেন। এরপর হচ্ছে স্থানান্তরের কারণ। স্থানান্তরের কারণ যে ছেলের ক্ষেত্রে তো স্বাভাবিক, ছেলেদের ক্ষেত্রে যে নিজ বাড়িতে স্থায়ীভাবে বসবাসের জন্য স্থানান্তর করছি। আবার অনেকে আছে যে বাবার বাড়ি ভোটার হয়েছে, সে এখন স্বামীর বাড়িতে ভোটার ট্রান্সফার করবে, সেক্ষেত্রে লিখতে পারে যে স্বামীর বাড়িতে ভোটার ট্রান্সফার বা স্বামীর বাড়িতে স্থায়ীভাবে বসবাসের জন্য ভোটার ট্রান্সফার করা প্রয়োজন বা স্থানান্তর করা প্রয়োজন। তো এই গেল হচ্ছে আপনার 13 নম্বর ফর্মের যে বিষয়গুলো আপনাকে তথ্য দিয়ে ফিল আপ করতে হয় সেই বিষয়টা ক্লিয়ার করলাম। এর 13 নম্বর ফর্মের অপর পেজে যে বিষয় থাকে তা হলো যে আবেদনকারীর স্বাক্ষর। এই জায়গায় আপনার আবেদনকারীর স্বাক্ষরটা হবে ঠিক এনআইডি কার্ডে যে স্বাক্ষর আছে সেই স্বাক্ষরটা এখানে দিতে হবে। আর আবেদন শনাক্তকারীর স্বাক্ষর, শনাক্তকারী এই জায়গায় হবে আপনার ওয়ার্ডের মেম্বার অথবা চেয়ারম্যান অথবা মহিলা মেম্বার, যে কোনো জনপ্রতিনিধি আপনার শনাক্তকারী হিসেবে স্বাক্ষর করবে। এর নিচে আর যাওয়ার দরকার নাই। এর নিচে বলছে কেবল অফিস ব্যবহারের জন্য, সুতরাং এটুকুই আপনার শেষ, এ পর্যন্ত ফিল আপ করলেই হয়ে যাবে। এই ফর্ম ফিল আপ করার পরে যেই ডকুমেন্টসগুলো আপনাদের অ্যাটাচ করতে হবে এই আবেদনের সাথে সেগুলো এবার বলি। প্রথমে হচ্ছে আপনি যে ওয়ার্ডে বা যে ইউনিয়নে যেতে চাচ্ছেন সেই ইউনিয়নের চেয়ারম্যানের কাছ থেকে একটা আপনার স্থায়ী বাসিন্দা সেই মর্মে একটা প্রত্যয়নপত্র নিতে হবে।
দ্বিতীয়ত হচ্ছে বাড়ির বিদ্যুৎ বিলের কাগজ আপনাকে দেখাতে হবে বা সাবমিট করতে হবে। তৃতীয়ত হচ্ছে আপনার চৌকিদারি ট্যাক্সের টোকেন। এখানে হচ্ছে যে আপনার যে হোল্ডিং ট্যাক্স দেন চৌকিদারি রসিদ, সেই রসিদের একটা কপি আপনাকে সাবমিট করতে হবে। আর হচ্ছে যে আপনি যে বর্তমান যে জাতীয় পরিচয়পত্রটা বহন করছেন আপনার কাছে আছে, সেই জাতীয় পরিচয়পত্রের একটা ফটোকপি এর সাথে দিতে হবে। বাস, এই কটা ডকুমেন্টস আপনি সঠিকভাবে একসাথে স্ট্যাপলার করে নির্বাচন অফিসে জমা দেবেন। বাকি কাজগুলো নির্বাচন অফিস করে দেবে। এক্ষেত্রে আপনি যখন নির্বাচন অফিস অ্যাপ্লিকেশনটা সাবমিট করে তখন একটা মেসেজ পাবেন। এরপর যখন হেড অফিস থেকে সেটা অ্যাপ্রুভ হয়ে যাবে, দেন আরেকটা মেসেজ পাবেন। এই দুই মেসেজ পাওয়ার পরে আপনি নিশ্চিতভাবে ভোটার ট্রান্সফারের কার্যক্রম শেষ হয়ে গেল। এবার যদি আপনি মনে করেন যে আমি তো ভোটার ট্রান্সফার হয়ে গেছি, তাহলে ভোটার ট্রান্সফার হওয়ার পরে আইডি কার্ড এখানকার নির্বাচন অফিস আমাকে দেবে, তবে এই ধারণাটা আপনার ভুল। কারণ নির্বাচন অফিস ভোটার ট্রান্সফার হওয়ার পরে আপনাকে নতুন করে আর কার্ড দিবে না। এক্ষেত্রে আপনি যদি আবার নতুন ঠিকানা সম্বলিত কার্ড ইস্যু করতে চান, সেক্ষেত্রে আপনাকে একটা রিইস্যু অ্যাপ্লিকেশন করতে হবে। এই রিইস্যু অ্যাপ্লিকেশন কিভাবে করতে হয় এর উপরে পরবর্তীতে আমি আরেকটা ভিডিও দেবো ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই। এর ভেতরে যদি কোনো কোশ্চেন থাকে বা বোঝায় কোনো ঘাটতি থাকে, সেক্ষেত্রে আপনি নির্দ্বিধায় কমেন্টস বক্সে আপনার প্রশ্ন উত্থাপন করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।